নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কুমারী আসব নিয়ে। কুমারী আসব একটা খুব বিখ্যাত ওষুধ, কারণ অনেকের প্রেসক্রিপশনে এবং অনেক রোগের ক্ষেত্রেই কুমারী আসব ইউজ করা হয়। আজকে আমাদের আলোচনা বিষয় কুমারী আসব কোন কোন রোগ ইউজ করা হয় এবং কুমারী আসবের ইনগ্রেডিয়েন্ট কী, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো কুমারী আসবের প্রথম উল্লেখ পাওয়া যায় সারঙ্গধর সংহিতার মধ্যম খণ্ডের উল্লেখ পাওয়া যায়। কুমারী আসব সাধারণত তিক্ত এবং কটু রসযুক্ত এবং এর বীর্য উষ্ণ বীর্যযুক্ত, এবং এটা মেনলি যেহেতু এটা উষ্ণ বীর্য তাহলে এটা কফ দোষ নাশক। এবং কুমারী মানে ঘৃতকুমারীর কথা বলা হয়, যাকে আমরা সাধারণ ভাষায় অ্যালোভেরা বলা হয়। তাই এটার আরেকটি কাজ হচ্ছে এটা বল বর্ধন, এটা শরীরের শক্তি বল বর্ধন এবং এটা বৃষ্য মানে এটা সেক্সুয়াল পাওয়ার বাড়াতেও হেল্প করে। এবং যারা ক্ষয় রোগে ভুগছেন সেই ক্ষয় রোগেও কিন্তু কুমারী আসব ইউজ করা হয়। কুমারী আসবে তাহলে আমরা মেন ইনগ্রেডিয়েন্ট কী বললাম, কুমারী বা ঘৃতকুমারী বা অ্যালোভেরা। এছাড়া এর সঙ্গে লোহাভস্ম, স্বর্ণমাক্ষিক ভস্ম, কটুকা রোহিণী, নাগ নাগদন্তি ইত্যাদি এর হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট। এইগুলো ছাড়াও কিন্তু আরও অনেক ইনগ্রেডিয়েন্ট থাকে। এই ইনগ্রেডিয়েন্টগুলো হচ্ছে এটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট হিসেবে ইউজ করা হয়। এবার আমরা আলোচনা করবো যে কুমারী আসব কী কী রোগের ক্ষেত্রে ইউজ করা হয়, যেটা আমাদের মানে ক্লিনিক্যাল ইউজ করা হয় কোন কোন রোগের ক্ষেত্রে। কুমারী আসব মেনলি ডিসমেনোরিয়া, যেখানে পিরিয়ডসের সময় পেন, সেখানে কিন্তু কুমারী আসব ইউজ করা হয়। যাদের সিস্ট আছে মানে যাদের পিসিওডিতে ভুগছেন, যারা এন্ডোমেট্রিওসিসের প্রবলেমে ভুগছেন, বা বাচ্চা হবার পরে যে ফলো আপ করা হয় সেই ফলো আপের সময় কিন্তু কুমারী আসব খুব উৎকৃষ্ট মেডিসিন হিসাবে ইউজ করা হয়। কারণ এটা পিওর পেরিনিয়াল যেসব রোগগুলো হয় সেই রোগগুলোকে কিন্তু অনেকটাই এটা আটকাতে সক্ষম। এছাড়া যাদের ডিসপেপসিয়া আছে এবং সেটা লিভারজনিত কারণে যাদের ডিসপেপসিয়া হচ্ছে, সেই সেই ডিসপেপসিয়া কিন্তু কুমারী আসব খুব ভালো কাজ করে। এছাড়া যাদের লিভার ফাংশন খারাপ হওয়ার জন্যে শরীরে প্রোটিনের পরিমাণ প্রোটিনের পরিমাণ কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু কুমারী আসব ইউজ করা হয়। এবং যাদের লিভার সিরোসিসের জন্যে পেটে জল জমে, সেই ক্ষেত্রেও কিন্তু কুমারী আসব ইউজ করা হয়।
ইউটিআইয়ের ক্ষেত্রে বা যাদের নন আলসার ডিসপেপসিয়া, মানে আলসার নেই বা গ্যাস্ট্রাইটিস নেই, তার সত্ত্বেও যাদের হজমের প্রবলেম আছে, সেই ক্ষেত্রে কিন্তু কুমারী আসব ইউজ করা হয়। এছাড়া শুক্র বৃদ্ধিকারক বা স্পার্ম বাড়াবার কাজে বা শুক্রের বিভিন্ন দোষে এইটা কিন্তু কুমারী আসব ইউজ করা হয় এবং এর এফিকেসি খুব ভালো, খুব তাড়াতাড়ি কাজ পাওয়া যায়। কুমারী আসব সাধারণত থেকে পঁচিশ এম এল দিনে দুবার খাওয়া দাওয়ার পরে সমান মাত্রায় জল মিশিয়ে ইউজ করা হয়। এবং কুমারী আসব মোটামুটি মাসখানেক ইউজ করলেই অনেকটাই কিন্তু রিকভারি হওয়া সম্ভব। সে সেটা গাইনোকোলজিক্যাল, হেপাটোলজি বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেমের ক্ষেত্রে, তিনও ক্ষেত্রে কিন্তু মাসখানেক ইউজ করলেই পেশেন্ট অনেকটাই চেঞ্জ বুঝতে পারেন। আশা করবো ভিডিওটা আপনাদের ক্ষেত্রে ইনফরমেটিভ বলে মনে হবে বা ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের প্লিজ আন্তরিকভাবে রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক এবং শেয়ার করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।